আচ্ছা, মসজিদে প্রবেশ করার সময় জুতা পায়ে দিয়ে আরেকজনের জুতা পাড়া যাওয়াটাকে আপনি কীরকমভাবে দেখেন? ব্যক্তিগতভাবে আমি জানি না ভাই, এটা খারাপ কি ভালো আপনাদের উপরে ছেড়ে দিলাম। আমার কাছে এটা পছন্দ হয় না। দুইটা বিষয় আছে। এক হচ্ছে গিয়ে আপনি খালি পায়ে আছেন, হ্যাঁ, খালি পায়ে আরেকজনের জুতা পাড়ায় গেছেন, ওইটা একটা বিষয়। এটা অনেক ক্ষেত্রে হয় কি, মনে করেন আমি মাত্র উজু করছি বা আমার পা পরিষ্কার আছে, এখন যদি আমি সরাসরি ফ্লোর দিয়ে রাস্তার মাটি দিয়ে ওখানে পা রাখি তাহলে আমার পায়ে ময়লা লাগবে, সেই ময়লা নিয়ে আমি মসজিদে প্রবেশ করবো, মসজিদ ময়লা হবে। এর থেকে ভালো অন্য যারা স্যান্ডেল আছে ওদের স্যান্ডেলের উপরে পা রেখে গেছি, আমার পা খালি পা, আমার পায়ে ময়লা নাই, তো অন্যদের স্যান্ডেল কিন্তু আমি ময়লা ভরে নাই, এটা ভালো দিক। হ্যাঁ, মনে করেন এতে করে আমার মসজিদে ময়লা প্রবেশ করলো না আমার পায়ের মাধ্যমে। কিন্তু এগুলো যেগুলো দেখতেছি আমি, মানে আমার খুবই খারাপ লাগছে এই জিনিসটা দেখে, মানে খুবই বিরক্ত, মানে অনেকদিন ধরেই ভাবছি বলবো। এটা হচ্ছে গিয়ে দেখেন, আপনি ভাই জুতা পরে আছেন, স্যান্ডেল পরে আছেন, আপনার স্যান্ডেলের তলায় ময়লা, সেই ময়লা স্যান্ডেল নিয়ে আপনি সবার স্যান্ডেল পাড়া দিতেছেন। এই একটা বারও কি মনের ভিতরে লাগে না যে আমি একজনের স্যান্ডেল পাড়াচ্ছি, একজনের স্যান্ডেল ময়লা করতেছি, সে নামাজ পড়ে শেষ করে এসে যখন স্যান্ডেলটা তার পরিষ্কার স্যান্ডেলটা দেখবে যে ময়লা লেগে আছে, তার মানে তার যে একটা কষ্ট হচ্ছে, তাকে আমি মানে প্রবলেম ফেলাইতেছি, এটাকে আমি মানে একবার আমার মনে আসে না। আর খুবই বিরক্ত লাগে জিনিসটা। অনেকেই মানে আমি দেখছি জিনিসটা খুবই বিরক্ত লাগে, অনেকে বোঝেও না, এই দুপ দুপ করে পাড়ায় পড়ে চলে যাচ্ছে আরেকজনের স্যান্ডেলকে। বাইরে থেকে আসলো, বাইরে যে ময়লা আছে নাপাকি আছে সেটা লাগাই দিল আমার স্যান্ডেলের উপরে, হ্যাঁ আরেকজনের স্যান্ডেলের উপরে। একটা স্যান্ডেল না, সবগুলো স্যান্ডেল পাওয়া যাচ্ছে, অথচ চাইলেই সে যে গ্যাপগুলো আছে গ্যাপের ভিতরে পাইতে পারতো, অথবা গ্যাপ নাই ঠিক আছে সমস্যা নেই, আমি স্যান্ডেল কেন পারাবো, আমি আমার স্যান্ডেলটাকে খুললাম, খুলে অন্য স্যান্ডেলের উপরে খালি পা দিয়ে পাড়ায় গেলাম, আমার পায়ে নিচের ময়লাও লাগে নাই, মসজিদের ময়লা নিয়ে প্রবেশ করিনি, আমি অন্য স্যান্ডেলও ময়লা লাগাইনি, খালি পা দিয়ে পারাইছি। কিন্তু যেটা হইতেছে আমার পরা স্যান্ডেল, স্যান্ডেল নিচে ময়লা নাপাকি, সেটা আমি অন্য স্যান্ডেল দিয়ে পাড়ায় যাচ্ছি। আমার কাছে খুব বিরক্ত লাগে, আমি জানি না আপনাদের কাছে কেমন লাগে, আপনাদের মানে মতামতটা জানান। আর যদি মনে হয় আপনার পরিচিত কেউ এগুলো কাজগুলো করে, এটা শেয়ার করতে পারেন, অ্যাটলিস্ট তারা সচেতন হোক ভাই, একটু সচেতন হবে যে এই কাজগুলো আসলে না করি আমরা, হ্যাঁ না করি, মানুষকে শুধু শুধু একটা হ্যাসেল না দিই, কষ্ট না দিই ইনশাল্লাহ। ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।